কেন্দ্রীয় ব্যাংক মানে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক একটি সার্কুলার জারি করেছে যে নারী কর্মীরা, অর্থাৎ যারা সেখানে মহিলা কাজ করেন, নারী যে সমস্ত কর্মকর্তা আছেন কিংবা কর্মচারী আছেন, তাদের জন্য একটা পোশাক নীতিমালা করেছেন। বলছে যে নারী কর্মীদের ছোট হাতা ও লেগিংস নিষিদ্ধ। সেখানে বলা হচ্ছে নারী কর্মীদের ক্ষেত্রে ছোট হাতা ও ছোট দৈর্ঘ্যের পোশাক এবং লেগিংস পরা নিষিদ্ধ করা হয়েছে। আর পুরুষের ক্ষেত্রে যে জিন্স এবং গ্যাবার্ডিন প্যান্ট নিষিদ্ধ করা হয়েছে। হ্যাঁ, পোশাক একটা সরকারি অফিস, আমাদের সরকারি অফিসের কতগুলো ডেকোরাম আছে, কতগুলো নিয়ম কানুন আছে, সেগুলো আমাদের মেনে চলতে হবে। আমরা ইদানিং দেখেছি সর্বত্রই, শুধু বাংলাদেশ ব্যাংক না, সর্বত্র আমরা দেখেছি যে যার মতো ফ্রি স্টাইলে আমরা মানে জামা কাপড় পরে যাই, একটা গেঞ্জি পরেও চলে যাই, একটা জিন্স প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট পরে, স্যান্ডেল পরে আমরা চলে যাচ্ছি। আর মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে মানে মানে হাতের যে মানে যে বলেন যে হাতা ছোট, হাতা ছোট মানে কি, অনেক সময় দেখা যায় যে মানে বগলটাও দেখা যায়, এবং জামার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বুকের দিকের যেই জায়গাটা থাকে এত প্রসারিত থাকে যে সেটা দেখতেও একটা নিজের কাছে মানে যে দেখে তার কাছেও একটা বিব্রতকর অবস্থা, কিন্তু যিনি পরে আসেন তার কাছে বিব্রত মনে হয় না, উনি কী দেখাতে চাচ্ছেন। ওটা আমরা ছোটোকাল থেকেই আমরা দেখে আসি, যখন মায়ের দুধ খায় তখন থেকে তো আমরা দেখি এটা কী জিনিস। তারপরে পিছনেও যে কাটা থাকে একদম পারে তো কোমর পর্যন্ত কাটা থাকে। এটা অফিসের চিত্র হতে পারে না, শুধু বাংলাদেশ ব্যাংকের, সারা বাংলাদেশে অর্থাৎ সরকারিভাবে একটা কঠোর নিয়মকানুন করা উচিত যে অফিসের যে পোশাক ডেকোরাম ডিসিপ্লিন সেটা যেন সবাই পালন করে, এটা হওয়া উচিত। তাই বাংলাদেশ ব্যাংক যে এই যে একটা সার্কুলার জারি করেছে কেন্দ্রীয় ব্যাংক, আমি মনে করি এটা ভালো, কারণ শালীনতা বোধ মানুষকে অনেকটা পরিশীলিত করে। অশালীন কথাবার্তা বলেন কেউ পছন্দ করে না, অশালীন পোশাক আশাক যেই পড়ুক না কেন, কিন্তু এটা কিন্তু কেউ পছন্দ করে না। এখন প্রশ্ন হলো শালীন এবং অশালীনের মধ্যে অনেকেই হয়তো বিভেদ করবেন, পার্থক্য করবেন, আর্গুমেন্ট করবেন, কিন্তু অফিস, সরকারি অফিস, আপনি ব্যক্তিগতভাবে যেভাবে ইচ্ছা সেভাবে চলেন, আপনি পোশাক ছাড়া চলেন, সেটা আপনার অভিরুচি, আপনি যদি সেই সাহসী কুলে আপনি যে রুচিতে কুলে করেন, কিন্তু প্রশ্ন হলো সরকারি জব করে জনগণের পয়সা এই দেশ চলে, সরকারি কর্মচারী কর্মকর্তারা জনগণের ব্যাড ট্যাক্সে চলে, কিন্তু জনগণের চোখে দৃষ্টিকটু হয়, উদ্বিগ্নতা সৃষ্টি হয়, মাথায় যন্ত্রণা বোধ হয়, তাই না?
এই কাজটি তো একজন সরকারি কর্মকর্তা করতে পারেন না, উচিত না। এটা নিজের বিবেকের কাছে। আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি শিক্ষিত মানুষ, সরকার প্রতিযোগিতা করে সরকারি চাকরি পেয়েছেন এবং দেশের কল্যাণের জন্য আপনার দেশের চাকর। তাই আপনাকে কথাবার্তাতে যেমন সংযমী হতে হবে, পোশাক আশাকের ক্ষেত্রে সংযমী হতে হবে, অর্থাৎ সর্বত্র আপনাকে সংযমী হতে হবে। তাহলেই তো আপনি একজন সরকারি কর্মকর্তা কিংবা কর্মচারী। এবং এই জায়গাটা আমাদের সবারই খুব সাবধান থাকা উচিত। সেটির জন্য বলা হচ্ছে যে নির্দেশনা বলা হয় সব কর্মকর্তা বা কর্মচারীকে পেশাদার ও শালীন পোশাক পরিধান করতে হবে। নারী কর্মকর্তা কর্মচারীদের জন্য শাড়ি, সালোয়ার কামিজ ও ওড়না এবং অন্যান্য পেশা পেশাদার শালীন পোশাক পরার নির্দেশ দেওয়া হয়েছে। ছোট হাতা ও ছোট দৈর্ঘ্যের পোশাক ও লেগিংস পরিহার করতে বলা হয়েছে। আর পুরুষ কর্মীদের জন্য জিন্স বা গ্যাবার্ডিনের প্যান্ট নিষিদ্ধ করা হয়েছে। তাদের ফর্মাল শার্ট, লম্বা বা হাফ হাতা, ফর্মাল প্যান্ট ও ফর্মাল জুতা পরতে হবে। আমার কাছে ভালো লেগেছে যে আমাদের বোধ শক্তিটা আস্তে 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 নষ্ট হয়ে যাচ্ছিল। জাতির বোধ, আমাদের কৃষ্টি কালচার কি, সেটাকে আমরা ভুলে যেতে চাই। এটা তো ওয়েস্টার্ন কান্ট্রি না। ওয়েস্টার্ন কান্ট্রি দেখেছি অফিস আদালতে মেয়েরা বেশ শালীন পোশাক পরে যায়। আপনি দেখবেন যে বিদেশি মিডিয়াগুলোতে যে পোশাক দেখবেন, এই পর্যন্ত গলাবন্ধনী পোশাক পরে বিদেশে যে সংবাদ মিডিয়ার পাঠিকারা কিংবা যারা সংবাদ পাঠ করেন, যারা লাইভ করেন, তাদের পোশাক আশাক দেখবেন। আর আমাদের দেশে দেখবেন যে কিভাবে মানে এটাকে আকর্ষণীয় করা যায়, তার আকর্ষণের জায়গাটাই যেন বুক এবং পিঠ অথবা নিতম্ব। এটা হওয়া উচিত না। এই ক্ষেত্রে সরকারকে কঠোর অবস্থান নিতে হবে এবং প্রতিটি অফিসকে এই ব্যাপারে সাবধান করে দিতে হবে, স্কুল কলেজ থেকে শুরু করে সর্বত্র। কারণ যাতে আগামী প্রজন্ম বোঝে যে আসলে আমাদের জাতীয় পোশাক কিংবা জাতীয় কৃষ্টি কালচার আসলে কী, কোনটা আমাদের মানায়। আপনি দেখেন যে শ্রীলঙ্কার একজন প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী, দেখেন তারা কি পোশাক পরে, সেখানে দেখেন কি পোশাক পরে। আর আমাদের দেশে একজন সরকারি কর্মচারী কর্মকর্তা সুটেড বুটেড হয়ে থাকেন, যে চৈত্র মাসে এই গরমের দিনেও সুটেড বুটেড হয়ে থাকেন, কী জন্য? সরকার তাদের জন্য এসির ব্যবস্থা করেছে। কেন এসি থাকবে কেন? আমাদের একটা নদীমাতৃক দেশ, আমাদের গাছপালার দেশ, ফ্যান এলে হয়ে যায়, কিন্তু সেই সেন্ট্রাল এসির জন্য কত হাজার হাজার কোটি টাকা ব্যয় করতে, এগুলোকে আমরা ভাবি? কখনো ভাবি না, কখনো ভাবি না। জেলা পর্যায়ে একটা ডিসিএসপি অফিসে আপনার এসি থাকতে হয়, কেন থাকতে হয়? থাকা উচিত না। আর হাইফাই বিল্ডিং করতে হবে কেন? নর্মাল বিল্ডিং করেন। আপনি কলকাতায় যান, দেখেন সরকারি অফিসগুলো কীরকম।
সাধারণত কলকাতায় যান, দেখবেন সেখানে যে কীরকম। তা এই জন্য বলছি যে যে কোনোভাবেই আমাদের শালীনতাবোধ, জাতীয় শালীনতাবোধ রক্ষা করার দায়িত্ব আমাদের সবারই। আর বিশেষ করে আমাদের সরকারি কর্মচারীরা আমাদের একটা আয়না, আমাদের সরকারি কর্মচারী আমাদের একটা অনুপ্রেরণা, আমাদের তাদেরকে অনুসরণ করার জন্য আইকন। সে আইকনটা যদি চলে লাফাঙ্গা টাইপের পোশাক আশাকে, কথাবার্তি, চাল চলনে, ব্যবহারে, কিংবা অফিসিয়াল যে ডেস্কে তারা বসেন সেখানে যদি তারা তাদের কথাবার্তি যদি সুন্দর না হয়, তাদের জামা কাপড় পরা যদি সুন্দর না হয়, তাহলে কিন্তু আমাদের কাছে কটু লাগে এবং সেটা নিয়ে সমালোচনা, মানুষ হয়তো সমালোচনা করে, মনে মনে ঘৃণা করে, থু দেয়, ছি দেয়, কিন্তু এগুলো কিন্তু আমাদের অন্যরা বোঝে না, এগুলো বুঝতে হবে। তাই সরকারকেই এবং বিভিন্ন অফিস আদালতগুলোকেই সাবধান হতে হবে, তাদেরকেই এই পোশাক নিয়ে একটা নীতিমালা প্রণয়ন করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।